হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। দেখো সকাল সকাল কিন্তু মিহি ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে প্রায় 9টা 9:30। তো অরূপ আর চা খাচ্ছে আর আমি খাচ্ছিলাম সাবু, দেখতেই পাচ্ছ। আর অরূপ ফোনে কাজের কথা বলছিল। তো এই করতে করতে ভাবছিলাম মাকে ফোন করি।
সকাল আমরা সারপ্রাইজ হয়ে গেছি, পৌষ পার্বণ।
তো মাকে ফোন করতে করতে দেখি মা দেখি হাজির বাড়িতে সারপ্রাইজ আমাদের দিয়েছে।
বদ্দি এসছে, বদ্দি।
এখন আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, পৌষ মাসে পৌষ পার্বণের পুজো আজকে করবো। চলো নর্মাল পুজোর মধ্যেই করে, আমি যেরকম পারি সেরকমই করব। চলো আগে বাসি ফুলগুলোকে ঠাকুরের সরিয়ে নিই। আর এই দোপাটি দিয়ে পুজো দিলে এত বিরক্ত লাগে, ভীষণ বিরক্ত লাগে দোপাটি দিয়ে পুজো দিতে। আমি দোপাটি ফুল একদম দেই না। চলো বাসি ফুলগুলো ভালো করে পরিষ্কার করে নিই, তারপর পুজোটা শুরু করব। তো আজ তো সবাই জানো যে পৌষ সংক্রান্তি কিংবা মকর সংক্রান্তি যাই বলো না কেন, তো ঠাকুর ঘরে চলেছি সকাল সকাল আজকে পুজোটা দেবো। হ্যাঁ, আর আজকে কিন্তু আমি অনেক সকালে স্নান করেছি। আর সকালবেলা যে দেখলে না সাবু খাচ্ছিলাম, সেটাও কিন্তু স্নান ধানের পরে। হ্যাঁ, প্রায় ওই 7:30 7:45 নাগাদ আমার কিন্তু স্নান আজকে কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে সংক্রান্তি, তাই ভাবলাম তাড়াতাড়ি করে আগে স্নানটা করি, তারপরে বাদ বাকি কাজগুলো কিন্তু করব। এই তো তোমরা দেখতেই পেলে মা কিন্তু চলে এসেছে আমাদের বাড়িতে। তো খুব মজা লেগেছে মা যখন এসেছে, সত্যি মানে হঠাৎ করে এরকম সারপ্রাইজ দিলে ভীষণ ভালো লাগে। তো মা কিন্তু মিহিকে অনেক দিন দেখে না, তাই কিন্তু চলে এসেছে আমাদের সাথে দেখা করতে। তবে দেখো ঠাকুর ঘরে আজকে কিন্তু শাশুড়ি বলেছে একটুখানি ভালো করে মানে সব রকম ফল কেটে পুজো দিতে, যত রকমের ফল আছে। তারপর না একটা আলাদা বাটা করে ছোট করে ফল কাটতে বলেছিল, তার মধ্যে তিল, কদমা, তারপরে আরও যা যা ছিল সব রকম ফল দিয়ে রাখতে বলেছিল, যেটা নাকি আমাকে তুলসী তলায় লুট দিতে বলেছিল। তো আমি তো সেভাবে ওরকম করে লুট দিতে পারি না, আমি যেরকম করে পেরেছি এরকম করে দিয়েছি। সেটা তোমাদের সাথে ভিডিও করতে পারিনি একা হাতে। তো ওই হরে কৃষ্ণ হরে রাম এরকম করে কিন্তু হরিবোল হরিবোল করে কিন্তু আমি তুলসী তলায় লুট দিয়েছি। যেভাবে আসলে বাতাসে লুট দেয় সেইভাবেই কিন্তু সব রকম ফল ছিল, তারপরে তিল কদমা এগুলো কিন্তু মেন, আর ছিল চিড়ে, আর ছিল মিষ্টি দই। তো কী হয়েছে জানো তো, শাশুড়ির শরীরটা খারাপ। আজকে কিন্তু আমাদের বাড়িতে ওই কি বলে পিঠের যে উৎসবটা সেটা কিন্তু হবে না, তো পিঠে বানানো একটা হবে না। দেখি মা এসেছে, মাকে যদি বলি যে মা একটুখানি যদি করে, তো দেখা যাক করে কি না। তারপরে যাই হোক দেখো এখানে আমি শসা টসা ভালো করে ধুয়ে ফল কিন্তু সব রকম ফল কিন্তু ধুয়ে কিন্তু কাটছি। আর শাশুড়ি এসে বলছিল আজকে কিন্তু ফলের অনেক দাম। হ্যাঁ, যেহেতু সবার বাড়িতে আজকে পুজোটা কিন্তু স্পেশাল করেই দেওয়া হবে, তাই তো। আর তোমাদের কার কার বাড়িতে পিঠে উৎসব পালন হচ্ছে তোমরা কিন্তু কমেন্টে জানিও, আর কে কত রকমের পিঠে খেলে সেটাও জানিও। আমি কিন্তু পাটিসাপটা ছাড়া কোনো পিঠেই বানাতে পারি না।
তোমাদের একবার দেখিয়ে দিই, এই যে আজকে কিন্তু ঠাকুরের ভোগে দিয়েছি কিন্তু সব রকমের ফল, শসা, আপেল, শাকালু, পেয়ারা, তারপরে লেবু, আর এখানে রয়েছে কিন্তু তিলা, কদমা, চিড়ে, দই, আর এরকম সব বাটাতেই কিন্তু ঠাকুরের একই ভোগ আছে। আর এইটা কিন্তু আমি লুট দেবো তুলসী মন্দিরে, তুলসী তলায় লুট দেবো, তাই জন্য এই বাটাটা রেখেছি। আর এখানে দেখো ঠাকুরটাকে আমি এইখানে কিন্তু ঠাকুর মন্দিরটা সাজিয়েছি। আগে আরও সাজাতাম, কিন্তু এখন আর সাজানোর সময়ও পাই না, আর তাছাড়া নিজের মনের মতন করে আমি ঠিক সাজাতেও পারি না, তাই জন্য আর সাজানো হয় না। চলো তাহলে এখন ধূপ দ্বীপ জ্বালাই।
এই যে পুজো দেওয়া কমপ্লিট, আমি আর মা এখানে চিড়ে আর দই মেখেছে মা, সেটাই কিন্তু খাচ্ছি। মাই কিন্তু মেখেছে, তাই বলছিলাম চিড়েটা একটু ভিজিয়ে নিলে ভালো হতো। সঙ্গে সঙ্গে মেখে খাচ্ছি তো, আর চিড়েটা একটুখানি শক্ত শক্তই লাগছিলো। দই দিয়ে শুধু মেখেছি, এটা না মজলে খাওয়া যাবে না।
এখন আমি রান্না করব, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এই ছোট আলুর আলুর দম করবো কড়াইশুঁটি ধনেপাতা দিয়ে। আর আজকে আমাদের হবে হচ্ছে এটাকে কি পাতা বলে তোমরা কমেন্টে জানাও, এই পাতার বড়া, কিন্তু আমি এখন বলবো না এটা কি পাতা। আচ্ছা তোমাদের বলে দিই, আমি এখানে পনিরটা ফার্স্টে ভেজে নিয়েছি। তারপরে দেখো এখানে রয়েছে ছোট আলু, এখানে দিয়েছি নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা আমি ভাজার সময় দিয়েছি। এখন এটা তেল গরম হওয়ার পরে আলুটা দিয়ে ওগুলো দিয়েছি, আর লঙ্কার গুঁড়োটা দিয়েছি জাস্ট কালারটা ভাজার সময় ভালো আসে বলে। তাই আর ভালো করে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে এখন এটাকে ভাজবো, তাহলে কিন্তু ভাজার সময় কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। এই যে নেড়ে দিয়েছি, নেড়ে দিয়ে এখন একটু ঢাকা দিয়ে দেবো, একটু ভাজা হোক, তারপরে লাস্টে গ্যাসটা বাড়িয়ে ভালো করে লাল লাল করে নেবো। চলো ভাজা হতে থাক। এখানে দেখো আলুর দমের মশলা করেছি, সেটাই একটুখানি এটা এখানে অল্প করে দেবো, তাহলে না আমার পনিরটা হয়ে যাবে। বেগুন ভাজা, এটা গেদাল পাতা বাটা, পনির, ডাল, আর এই যে হ্যাঁ
দেখো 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 দেখো, ওই যে মা তোমাকে দেখাচ্ছে, দেখো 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 দেখো, ওই যে দেখছি ফোনটার দিকে, দেখ দেখ দেখ, ফোনের দিকে তাকিয়েছে,
এই যে এই যে কে রে কে রে, যে মার খাওয়া গেছে, এখন আমি খাচ্ছি, মা ধরেছে ওকে।
দেখছে দেখছে।
চলে এসেছে দাদা ভাই। আলুর দমটা কিরম হয়েছে?
কেমন হয়েছে আলুর দমটা?
আলুকেই জিজ্ঞাসা করো।
আলুকে জিজ্ঞেস করবো কি করে?
হুম।
আচ্ছা, একটু আগে কিন্তু বলছিল ভালো হয়েছে, ঠিক আছে, যেই ক্যামেরা অন করেছে ওর জন্য বললো ধুর, ওই জন্য আঙুল চেটে খাচ্ছে, তাই তো?
এই যে দেখো ওর দিদা ওকে গান শোনাচ্ছে ঠাকুরের, আর গালের সাথে গাল লাগিয়ে রয়েছে। আর দিদা আসলে এরকম ঠাকুরের গান করে।
আমরা এখন চা, আমার চায়ের পার্টনার আজকে মা। এই যে চায়ের পার্টনার। এই চা খাবে না কেন? এত ভালো আলুর দম খেয়েছে, চাই খাবে না। আর এই যে মিহির সাথে দিদা বসেই আছে।
নিচেতে দিদা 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 দিদা।
মিহির চায়ের পার্টনার আজকে দিদা।
কি কি?
রাত্রিবেলা আমাদের হচ্ছে ভেজ বিরিয়ানি, আর সাথে তো আলুর দম ছিলই, মার ওরকম ভেজ বিরিয়ানি।
ভেজা ভেজ।
আর এই যে আবার এসছে, কি গান শেখাতে এসছো? আবার চলে এসছে গান শেখাতে। আর বাবা সঙ্গে সঙ্গে ঢোকা মাত্রই কীরকম রিহার্সাল দিয়েছে, মানে ও সারাদিন কি প্র্যাকটিস করছে সেটা আবার কিন্তু শোনাচ্ছিল, তাই তো? কিরকম প্র্যাকটিস করেছে মেয়ে? স্টুডেন্ট কিরকম? হ্যাঁ, ও শিক্ষক মশাই, স্টুডেন্ট কিরকম?
Disturbing.
Disturbing.